এই যে কয়েকদিন আগে ময়মনসিংহের এক জায়গায় এক কুলাঙ্গার নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করার কারণে, বাংলার জমিন হওয়ার কারণে জায়গায় তাকে খতম করে দেওয়া হয়েছে। আজকের পর থেকে যদি বাংলার জমিনে যদি কোনো নাস্তিক আর কুলাঙ্গার আমার নবীকে নিয়ে যদি কথা বলে, আমার আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করে, আমার কোরআনকে নিয়ে যদি কটূক্তি করে, আমার হাদিসকে নিয়ে যদি কটূক্তি করে, আমার ইসলামকে নিয়ে যদি কটূক্তি করে, আমার কালেমা নিয়ে যদি কটূক্তি করে, আমার দিনকে নিয়ে যদি কটূক্তি করে, ওই কুলাঙ্গারকে ধরে জিহ্বা টেনে কেটে কুকুর দিয়ে খাওয়াবো। তৈরি আছে নাকি? জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়ানো উচিত। চিন্তা করলি না বেহায়া? কোন রব তোকে সৃষ্টি করেছে তাকে নিয়ে কটূক্তি করো? কোন নবীর উম্মত বানাইছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য হাজারো নবী আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ ওই নবীর উম্মত আমরা হতে চাই। আর তোকে ওই নবীর জামানায় আল্লাহ, ওই নবীর পরে উম্মত হিসাবে আল্লাহ তোকে বানাইছে, আর তুই নবীর নামে কটূক্তি করো, জিহ্বা কাঁপে না? আসলে এগুলো কি জানেন, মাঝে মাঝে আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, নবীকে নিয়ে এই যে কটূক্তি করে, কিছু কটু কথা বলে, এগুলো বলে মুসলমানদের ঈমানকে একটু তারা জেনে নেয় যে মুসলমানদের ঈমান মজবুত আছে নাকি দুর্বল। মুসলমানদের ঈমান কি মজবুত আছে না দুর্বল হয়ে গেছে? মাঝে মাঝে একটু খোসা দেয় ওরা। মৌমাছির চাক দেখছেন না আপনারা? আছে আপনাদের এদিকে? ছোট ছোট বাচ্চা দেখবেন কি সকালবেলা একটা ঢেল দেয় চলে, কে রে চুপচাপ থাকে, লড়াচড়া করে না, বাচ্চারা একটু ঢিল মারে, তখন দেখবেন একটু লড়াচড়া দেয়, কয়জন লড়াচড়া করে। তো এইভাবে নাস্তিকরাও ইমানদারদের, মুসলমানদের একটু লাড়াচাড়া দিয়া ওরা দেখে যে মুমিনদের ইমানের পাওয়ার কতটুকু আছে। এর নবীর আশিকের দল, আল্লাহ বলেছেন জান্নাত পেতে হলে ভেজাল মুক্ত দুটো কাজ করতে হবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার সহিহ আমল করতে হবে। ঈমান ছাড়া শুধু আমল থাকলে কাজ হবে না, আর শুধু আমল করলা ঈমান না থাকলে কাজ হবে না। নামাজ পড়লা কিন্তু বিশ্বাস নাই, আবার আল্লাহকে বিশ্বাস করলা কিন্তু নামাজ নাই, কোনো কাজ হবে না। রবকে বিশ্বাস করতে হবে, নবীকে বিশ্বাস করতে হবে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতে হবে, এরপরে আমল করতে হবে। হালালকে হালাল জানতে হবে, বিশ্বাস করতে হবে, হারামকে হারাম বিশ্বাস করতে হবে, এরপরে মানতে হবে, নইলে কামিয়াবি না হইলে হবে না। সুদ খাওয়া কি হালাল না হারাম? এখন যদি আমি হারাম জানার পরেও যদি খাই, কোন তো দেখি এখানে অপরাধী আল্লাহ না আমি?
তাহলে কি আল্লাহর কাছে যা বলতে পারবেন, আল্লাহ সুদ তো খাইছিলাম না বুঝা এটা ওইটা, আচ্ছা বুঝছিলামই কিন্তু একটু তেরামি করে খাইছিলাম, মাফ করে দেন। ওই পারে যা বললে কাজ হবে? কোথায় বলতে হবে? এপারে বলতে হবে, এই পার জীবন থাকতে বলতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, গুনাহ করেছো সমস্যা নাই, তাওবায়ে নাসুহা করো, খাঁটি তাওবা করো, সহি তাওবা করো, মাফ করিয়া দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ বলেন, গুনাহ করতে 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 এত পরিমাণ গুনাহ করে ফেলেছো, তওবা করলেও বান্দা মাফ হবে না। না না, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমার রহমত থেকে নিরাশ হয়ো না।